বন্ধুরা, ঘরের স্ত্রী কেমন হয় এটা কিন্তু পুরুষের অসুস্থতার সময় বোঝা যায়। এই যে ভাইটি দেখছেন, দুটি কিডনি তার কিন্তু ড্যামেজ, এবং তার এই দুর্দিনে কিন্তু তার স্ত্রী তাকে এভাবে রেখে চলে গেছে। আর এই যে ছোট একটা বাচ্চা আছে দেখেন, তারা কিন্তু এখন খুব অসহায়ের মধ্যে দিন যাপন করছে। গ্রামের মানুষের সহযোগিতায় এখন এই ভাইটি ওষুধ কিনে খায়, এমনকি তাদের তিন বেলা খাবারও কিন্তু এই গ্রামের মানুষজনই দেয়। তো ভাই, আপনার এই বাচ্চা নিয়ে আপনি আসলে অসুস্থ অবস্থায় দিন যাপন করছেন, কতদিন ধরে অসুস্থ আপনি?
আমি আজকে সাত বছর ধরে অসুস্থ।
সাত বছরই এভাবে অসুস্থ অবস্থায় আছেন।
অসুস্থ।
আচ্ছা, তো আসলে উন্নত চিকিৎসার ক্ষেত্রে বা আসলে বর্তমান চিকিৎসার ক্ষেত্রে আপনি কি করতেছেন বা কোন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন?
আমি নিয়েছি যশোর সোনার বাংলায় ডায়ালিসিস সেন্টার ওখানে।
আচ্ছা, যশোরে, তাই তো?
জি।
আচ্ছা, তো আপনার তো আর্থিক অনেক সমস্যায় আপনি সম্মুখীন হচ্ছেন এবং এই ছোট বাচ্চাটা নিয়ে নাকি আপনি গ্রামে গ্রামে মানুষের কাছে সহযোগিতা চেয়ে বেড়ান। তো আপনার পরিবারে আর কেউ নেই?
আমার পরিবারে আছে, তারা তো দারিদ্র আমার মতোই করি, তারা আর কত দেখবে কত দেবে।
কিন্তু তারা কি আপনার, ও আচ্ছা, মানে দীর্ঘদিন অসুস্থ, যার ফলে তারা অনেক আর্থিক সহযোগিতা আপনাকে করেছে, কিন্তু তারা শেষ মুহূর্তে এসে আর কি দুর্বল।
করে ওদের তো সংসার ধর্ম আছে, ওদের বাল বাচ্চা আছে। আমার ডাক
তো ডাক্তার আসলে কি বলছে, আপনার এই রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
মোবাইলে দুটো একটা কিডনি ড্যামেজ মানে ট্রান্সফার করলে আল্লাহ যদি ভালো করে তো ভালো হবে।
জানি অনেক টাকার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনার কত টাকা হইলে আনুমানিক আপনি সুচিকিৎসাটা পাবেন?
এটা তো কত টাকা, পঞ্চাশ লাখ,
জি, পঞ্চাশ লাখ মতো, তাই তো? আর তারপরেও চলার মতন এবং এই সন্তানের ভবিষ্যতের জন্য কিছু টাকা হইলেও তো আপনি চলতে পারবেন, তাই তো?
পঞ্চাশ লাখ টাকা। এটা এটাই সঠিক।
আচ্ছা, তো আসলে মানবিক অনেক মানুষ আছে যারা মানুষের সহযোগিতা করে এবং মানুষের আসলে এই বিপদে পাশে থাকে, তাদের থেকে যদি আপনি সহযোগিতা চাইতেন, বা আমরা তো চাচ্ছি, যদি আপনার আসলে কিছু বলার থাকে মানুষের উদ্দেশ্যে।
বলার বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমিও তো আপনাদের মতো বেঁচে থাকতে চাই সুস্থভাবে। আমার একটা সন্তান আছে, দুইটা সন্তান, একটা বড়, সেটা ব্রেনের সমস্যা, আর এই সন্তানটা নিয়ে লেখাপড়া নেই, এ নিয়ে আমি মানুষের দ্বারে দ্বারে বাজারে বাজারে দুই টাকা এক টাকা করে ম্যানেজ করি, তাই চিকিৎসাটা চিকিৎসাটা চিকিৎসার টাকা চালাই, খাওয়া নেই দাওয়া নেই, এই লোকের কাছে চাই চিন্তাই নেই, ভাতই নেই, তাই বাচ্চাটা ছোটো বাচ্চাটার খাওয়াই। তেমন নাই কেউ। মা ছিল, মাটা মারা গেছে চার মাস হয়েছে, স্ত্রী তো গেছে চার মাস, চার বছর হয়েছে চলে গেছে।
দর্শক, আসলে মানুষ যখন অসুস্থ হয় তখন কিন্তু তার অনেক দুর্বলতা চলে আসে। ভাইটি আসলে এই সন্তানের কথা চিন্তা করে কিন্তু আরো বেশি ভেঙে পড়ছে, আর তার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে কিন্তু তার স্ত্রীও তাকে রেখে চলে গেছে। তো এই ভিডিওটি যারা দেখবেন, অনেক মানবিক মানুষ আছে যারা মানুষকে সহযোগিতা করতে ভালোবাসেন, সেই সকল ভাই বোনদের কাছে আমি অনুরোধ করব এই ভাইটির পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমরা একটি বিকাশ নাম্বার আছে নাকি ভাই?
আছে বিকাশ।
আচ্ছা, একটি বিকাশ নাম্বার আমি পুরো ভিডিওর স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, আপনারা পারলে যে যা পারেন অবশ্যই সহযোগিতা পাঠানোর চেষ্টা করবেন। ভাই, আপনার এই গ্রামের ঠিকানাটা যদি একটু বলতেন।
গ্রামের জিরিনকাছা গ্রাম, পাড়ার নাম খোড়াতলা, শার্শা উপজেলা, যশোর জেলা।
আচ্ছা, শার্শা উপজেলা, তাই তো? আচ্ছা।